আর কি করার,
আনন্দজনক বিনোদনের কথা। আমাদের মন্টু কাকা কি সুন্দর মিষ্টি হাসি দেখেন, কি মায়াবী মায়া।
হাসি তো সবগুলোই দিচ্ছে আমাকে।
মাঝখানে আমাদের রনি ভাই আছে, সাইডে ইয়াসিন ভাই আছে, সবাইকে একটু ডিসপ্লেতে দেখাই দাও। আমাদের প্রাণ প্রিয় অন্তরের স্থলের বড় ভাই এই যে রনি ভাই, এটা হাই।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন তো?
আর আমরা বর্তমানে এখন আছি আমাদের চুকনগর রেন্ট কার অফিসে বসে আছি। আমাদের প্রাণপ্রিয় যে মন্টু কাকা, উনি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, বলুন।
আমি আর কি বলবো, বলার আর কিছু নাই আমার আর।
আমার জীবনটা পুরো তিলে তিলে যাচ্ছে গো।
এখন আমি এখন বসে আছি, আমার কোনো বলার কিছু নেই।
গাড়িগুলো
গাড়িগুলোও আপাতত কাছে নেই,
ভেঙে চুরে গেছে, ভেঙে চুরে দেশের লোককে।
এই দুর্যোগের অবস্থায় আপনার গাড়িতে কি কোনো মানে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা দেখা যাচ্ছে ওই মিছিল হলে তো দেখা যাচ্ছে ভালো মন্দ লোক থাকে, কারণ সামনের গ্লাস সাইডের গ্লাস সব ভেঙে গেছে, এই আর কি।
আচ্ছা, যাই হোক, আমাদের স্ট্যান্ডের ভিতরে আমাদের কাকার গাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাছাড়া আমাদের বিদায় কোনো ই করবেন।
সবাই দোয়া করবেন সে যেন।
আর
কথা হয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।